এটা কি বিড়িয়া বিড়িয়ে রাখেছে? কি কর্মসূচি নিয়েছেন আজকে?
আজকে আমরা পুলিশ ডেতে রামনগর থানা থেকে রামনগর বাজার পর্যন্ত একটা র্যালি হয়েছে। সেই র্যালিতে আমাদের অনেক সিভিক ভলেন্টিয়ার ভাই বা আমাদের পুলিশের বন্ধু ছিল, কিছু যারা টোটো অটো চালক তারাও ছিল আমাদের মধ্যে পার্টিসিপেট করেছে। আমরা রামনগর বাজারে গিয়ে মানুষকে সচেতন করেছি, মানুষকে গাছ দিয়েছি, গাছ দিয়ে আমরা সবুজের সবুজায়নের একটা বার্তা দিয়েছি, মানুষকে সতর্ক করেছি, মানুষকে মিষ্টি মুখ করানো হয়েছে, চকলেট দেওয়া হয়েছে। এর কর্মসূচি ছিল আজকে আমাদের।
আহ, কি জন্য এই উদ্যোগ নিলেন?
আজকে পুলিশ ডে, আজকে পুলিশ ডে আমরা safe drive save life program করেই থাকি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, অসপিশিয়াস ডে, সেই ডেতে আমরা এই পুলিশ ডেতে পালন করলাম, সঙ্গে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তাও মানুষকে দেওয়া হয়।
এর আহ, পাশাপাশি কি বার্তা দেবেন এলাকাবাসীকে?
এলাকাবাসীকে একটাই বার্তা দিতে চাই যে মানুষ ট্রাফিক রুলস মেনে চলুন। আমাদের রামনগর বাজারে কিছু যানজট হয়, সেটা মুক্তির জন্য আমরা বিভিন্ন জনকে, বিভিন্ন বাস চালক বা যারা গাড়ি চালাচ্ছে বিভিন্ন জায়গায় পার্কিং জোনটা নো পার্কিং জোনে পার্কিং করছে, তাদেরকেও বার্তা দিতে চাইছি যে ঠিক জায়গায় গাড়ি পার্কিং করুন। গাড়ি বেশিক্ষণ বাস বা অটো যারা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকে তারা যাতে বেশিক্ষণ না দাঁড়ায় এবং সবাই সমস্ত মানুষ যাতে ট্রাফিক নিয়ম মেনে চলেন, সাবধানে বাড়ি পৌঁছান, এটাই আমাদের বার্তা।
আপনার নাম?
আমার নাম sub inspector Souvik Roy, O C Ramnagar traffic.
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.